Zakson কিন্তু আবার নতুন একটা অফার নিয়ে চলে আসছে, যেখানে থাকতেছে একশো বিশ টাকায় Thai Soup এবং দুই পিস অন্থন এবং থাকতেছে তিনশো টাকায় কাপল প্লেটার।
সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me Kabbo ভাই। সো চলে আসলাম নতুন একটা ফুড রিভিউ নিয়ে। এটা কি সেটা আসলে জ্যাকসনের। আপনারা দেখেছেন যে রিসেন্টলি আমরা একদম Zakson রেস্টুরেন্ট ওপেন করেছি এবং ওপেন বলতে রিওপেন করেছি, এবং এখানে কিন্তু বিভিন্ন ধরনের খাবারের বিভিন্ন সময় অফার চলে এবং এটা পঁচিশ সালে যে নতুন অফারগুলো চলছে সেটা কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। বর্তমানে চলতেছে কাপল প্লেটার এবং Thai Soup প্লেটার, যেটা অলরেডি ভাই তার কাপল বাদ দিয়ে কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। দেখছেন যে কাপল প্লেটার নাম দেওয়ার সাথে সাথে খাওয়া শুরু করেছে। আচ্ছা আসুন এটা আপনাদের প্রাইসটা বলে। এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা কাপল প্লেটার। এটা চাইলে আপনারা সিঙ্গেল প্লেটার করতে পারবেন এবং সাথে থাকতেছে Thai Soup, যেটার প্রাইস থাকতেছে একশো বিশ টাকা এবং সাথে দুই পিস অন্তন থাকতেছে। সো আপনারা যারা এই অফারটি লুটতে চান কাপল নিয়ে এবং কাপল ছাড়া যারা আসতে চান, যারা নিজেরা খাবেন, সো চলে আসুন Zakson রেস্টুরেন্ট। এবং Zakson রেস্টুরেন্টের যে লোকেশন সেটা হচ্ছে লালন শাহ ডায়াগনস্টিক যে সেন্টার আছে, মানে যে হাসপাতাল আছে তার অপোজিটে দেখলে আপনার পেয়ে যাবেন এবং হাসপাতাল সদর হাসপাতালের পেছন গেটে। তো দেরি করার দরকার নাই, আসুন খাবার টেস্ট করা যাক। সো আমরা কিন্তু এখন স্যুপটা ট্রাই করছি, স্যুপটা কেমন হয়েছে আসলে চলুন যাই ট্রাই করা যাক।
যদিও স্যুপটা একটু ঠান্ডা হয়ে গিয়েছিল, আমরা যেহেতু ভিডিও করতেছিলাম তো ভিডিও করতে করতে স্যুপটা ঠান্ডা হয়ে যায় এবং তারপরেও টেস্ট টাইম বলবো মোটামুটি অনেক ভালোই ছিল। আর অফারগুলো কিন্তু আপনারা আগামী বাইশ তারিখ পর্যন্ত পাবেন, সো দেরি করার দরকার নেই। যারা যারা এখনও ট্রাই করেন না অবশ্যই আগামী দিনটা চলে যান, আগামী জানুয়ারি বাইশ তারিখ পর্যন্ত অফারটা চলতে থাকবে।